আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনি দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদের জন্য লাহোরি ড্রেসের ভিতরে কিছু ড্রেস দেখাবো। খুবই সুন্দর একদম লেজার কাটের থ্রি পিস হবে, খুবই সুন্দর সুন্দর কালার। আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে দেখাবো। আজকে আপনাদেরকে দুটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো মাত্র, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এটা আপনার ক্যাটালগটা দেখাচ্ছি। এটা আপনার দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর, আমি খুলে দেখাবো। দেখেন এটা আপনার ব্ল্যাকের ভিতরে, আর এটা হবে আপনার গোলাপি কালারের ভিতরে, খুবই সুন্দর। এটা আপনার খুলে দেখাবো। এটার ভিতরে আপনার চারটা কালার পেয়ে যাবেন। এই লাহোরির ভিতরে আপনার চারটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা আপনার মিষ্টি কালারের ভিতরে, এই মিষ্টি কালারটা অনেক সুন্দর। গলার ডিজাইনটা, যে গলার পোর্শনটা আছে খুবই সুন্দর। এটা আরেকটা কালারের ভিতরে, এই কালারটা আপনাকে খুলে দেখাবো, একটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ব্ল্যাক কালারের ভিতরে, এটা চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যারা নেবেন এই লাহোরি ড্রেসের ভিতরে যাদের পছন্দ অবশ্যই আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে নিতে পারবেন। দেখাচ্ছি আপনাদেরকে কালারগুলো। আপনারা আসলে ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটি ডিজাইন, একদম যেটা অরিজিনাল একদম লাহোরির ভিতরে। এটার কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। দেখেন কত সুন্দর লাগবে দেখতে, একদম অসাম একটি ডিজাইন। এটা কিন্তু সাইড দিয়ে অনেক সুন্দর আপনার কাজ করা আছে, একদম প্রিমিয়াম সফট কটনের ভিতরে, খুবই সুন্দর। এটা আপনার হাতার কাপড়টা নিচে থাকবে, খুবই সুন্দর লাগবে। সালোয়ার কাপড়টা আপনার একদম ফুল 2.5 গজ পেয়ে যাবেন। এটা আপনার ওড়নাটা দেখলে আরো মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নার কালারটা, ওড়নার ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন। একদম পুরো বডিতে কিন্তু আপনার অনেক সুন্দর লাহোরি বসানো আছে। দেখেন খুবই সুন্দর চুমকি বসানো আছে, কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালারটা অনেক ভালো লাগবে। ডিজাইনটা যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন প্রত্যেকটা কালার ডিজাইন। এটা কিন্তু অনেক সুন্দর। আরেকটা ব্ল্যাক কালার আছে। দেখেন এত সুন্দর একটি মনে করেন ডিজাইন। এটা কিন্তু আপনার চারটা কালার পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত কিন্তু অর্ডার করে নেবেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব, কেউ মিস করবেন না। এটা যে আপনার নেক পোর্শনের কাজটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আসলে আঠা দিয়ে বসানো নয়, এটা কিন্তু আপনার একদম সুতো দিয়ে বসানো আছে। পুরোটাই কিন্তু আপনার সুতো দিয়ে বসানো আছে এবং মাঝে মাঝে আপনার ডলার বসানো আছে, আটা দিয়ে বসানো আছে, এমন ভাবে বসানো আছে যে এগুলা কিন্তু ওঠার ভয় নেই। দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কালেকশন। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, 150 টাকা ডেলিভারি চার্জ। আর আপনারা এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দেব খুবই কম প্রাইসে, মাত্র 1650 টাকা। 1650 টাকা দিয়ে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। যত দ্রুত নেবেন আপনারা তত দ্রুত পাবেন। একটা ড্রেস সর্বনিম্ন 2500-2600 টাকা কিন্তু সেল হয়। এই লাহোরি কিন্তু একদম অরিজিনালটা, আর এটা কিন্তু ডুপ্লিকেট না। আপনারা যে ডুপ্লিকেট বাজারে পান সেটা কিন্তু এটা না, একদম অরিজিনাল লাহোরি যেটা ড্রেস, সেই ড্রেসটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব একদম কম প্রাইজের ভিতরে। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও দেখ। যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।